আজকেও আপুরা আমরা হচ্ছে সিঙ্গেল কামিজ দেখবো। আজকে হচ্ছে 600 টাকার সিঙ্গেল কামিজ দেখবো, একবারে 600 টাকা সুপার সেলে সিঙ্গেল কামিজ, অর্গেন্ডি বেক্সি ভয়েল। আমি কোনটা বেক্সি ভয়েল কোনটা অর্গেন্ডি আমি বলবো না, কারণ হচ্ছে গিয়ে তাহলে আপুরা শুধু ওই বেক্সি ভয়েলটাই নিতে চাইবে, অর্গেন্ডি আর ইয়ে করবে না যে আপু কোনটা অর্গেন্ডি কোনটা বেক্সি ভয়েল। এখানে আপনারা অর্গেন্ডি পাবেন, বেক্সি ভয়েল পাবেন, তবে বেক্সি ভয়েলটা বেশি পাবেন, ঠিক আছে? বেক্সি ভয়েলটা বেশি পাবেন, কিন্তু মাত্র 600 টাকায় পাচ্ছেন। কোনো প্রবলেম নাই, কোনো রিজেক্ট নাই, কোনো কিছু নাই, জাস্ট সুপার সেল বের করে দিচ্ছি। এগুলো আমার কস্ট প্রাইসই আছে 900 1000 টাকা, হ্যাঁ, হাজারের উপরে কস্ট প্রাইস আছে। দেখে এত সুন্দর একটা ড্রেস কখনো 600 টাকায় হয়। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, পুরো হাতায় কাজ থাকবে, পুরো হাতাতে কাজ থাকবে, পুরো হাতা ভর্তি কাজ, পুরো হাতা ভর্তি কাজ। দেখেন পুরো ড্রেসে কাজ, ব্যাক পার্টে কাজ, সুন্দর একটা ক্যান্ডি পিঙ্ক কালার, সাইড থেকে কাজ থাকবে। মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। স্ক্রিনশট নেন, ইনবক্স করেন, হ্যাঁ। এরপরেরটা আমরা হচ্ছে একটা আকাশি কালারে দেখাচ্ছি, এটাও দেখেন খুব সুন্দর, পুরো ভরা কাজের ড্রেস থাকবে, হ্যাঁ, পুরোটাই একবারে ভরা সুন্দর কাজের। এটা ভরাটের মধ্যে আছে, কাজটা হচ্ছে ভরাটের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতায় হচ্ছে সামনের দিকে কাজ থাকবে, ওকে। এই যে দেখেন 4 কোয়ার্টার হাতা হবে, হ্যাঁ, ড্রেসে হাতায় একবারে এনাফ কাপড় দেওয়া থাকবে, মাত্র 600 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে ব্ল্যাক, আমরা দুইটা দেখবো, পরপর দুটো ব্ল্যাক ড্রেস দেখবো। এই যে দেখেন খুবই সুন্দর, সুপার সফট, এগুলো পরে যে কি ভীষণ আরাম পাবেন না, এগুলো হচ্ছে সব সময় পরে থাকার মতো, সব সময় ক্যারি করার মতো। এগুলোর কাজগুলোও খুব হালকা, সব সময় ক্যারি করার মতো খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকবে। ড্রেসের হাতায় ফুল হাতা ভর্তি একবারে কাজ থাকবে। হাতা ড্রেস কিন্তু 4 কোয়ার্টার হাতা, 4 কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে। সো এটাও আপনারা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আরেকটা ব্ল্যাক আছে। এগুলো কিন্তু আপনারা এক পিস করেই আছে, সেকেন্ড কোনো পিস হবে না, হ্যাঁ। এই যে দেখেন এটার কাজটা দেখেন খুব সুন্দর, একবারে মনে হবে যে প্রিন্ট করা, খুব সুন্দর ভরাটের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক পার্টটাতে আপনারা পুরো ব্যাক পার্টে সেটা কাজ পাবেন। এই যে ড্রেসের হাতা, হাতাতেও হচ্ছে পুরো হাতাতেই মোটামুটি কাজ পেয়ে যাবেন, ওকে, পুরো হাতাতেই কাজ পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু আপনারা রং কষের 100% গ্যারান্টি আছে, কোনো কালার টালার কিচ্ছু উঠবে না, হ্যাঁ। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। পুরাতন আপুরা তো জানেনই, যারা আমাদের সাথে আছেন প্রথম থেকে তারা তো জানেনই যে আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন হয়। তারা আসলে সত্যি কথা কোনো প্রশ্ন করে না, জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলে। আর যারা নতুন আছেন আমি চাই যে তারাও নেন, তারাও হচ্ছে আপনারা বুঝে শুনে অর্ডার করেন, এগুলো কিন্তু কোনো রিটার্ন হবে না। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা রিটার্ন নিব না, কারণ আমাদের সবসময় রিটার্ন পলিসিটা ছিল যে আপু ড্রেস পছন্দ না হলে আপনি দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। বাট এই ড্রেসগুলো নিয়ে আমি আসলে আর রিটার্ন করতে, মানে রিটার্ন নিয়ে আর কাজ করতে চাই না। সো এগুলো একটু দেখে শুনে বুঝে অর্ডার দেবেন। এটাতে দেখেন কত কাজ করা আছে, এটা নেওয়া মাত্রই আপনার পছন্দ হয়ে যাবে, রিটার্ন করার মতো কোনো ড্রেস নেই এগুলো। হ্যাঁ, রিটার্ন করার মতো কোনো ড্রেস না, কালার 100% গ্যারান্টি আছে। ফুল ড্রেসে কাজ থাকবে, ব্যাক পার্টে পুরোটাতে কাজ থাকবে, ড্রেসের হাতায় পুরো হাতায় কাজ থাকবে। যারা হাতের কাজের ড্রেস একবার হলেও পরেছেন তারা জানেন যে আসলে এই ড্রেসের প্রাইস কেমন হয়। মাত্র 600 টাকা। হ্যাঁ, 600 টাকায় আরও তিনটা ড্রেস আছে। এই যে এটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটার কাজটা দেখেন কত সুন্দর একটা কাজের, কত সুন্দর একটা কাজের মধ্যে, এটা খুব নিখুঁত একটা কাজ, খুবই সুন্দর, খুব নিখুঁত একটা কাজ। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই যে ব্যাক পার্ট পিঠের উপরে বরফি আকারে কাজ থাকবে। ড্রেসের হাতাতেও আপনারা পুরো হাতাতেই কিন্তু সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পুরো হাতাতেও খুব সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। বডি একবারে 56 থেকে 60 বডি হবে। খুব মিষ্টি একটা কালার, মাত্র 700 টাকায় পাচ্ছেন। সরি 600 টাকায়, 600 টাকায়। হ্যাঁ, আমি আগের ভিডিওটা 700 করাতে বারবারই 700 চলে আসছে। আচ্ছা, নেক্সট এটা হচ্ছে একবারে ডিপ গ্রিন কালার। দেখেন এটার কম্বিনেশনটা দেখেন, এটা ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর। এটা মানে সামনে না গেলে বুঝতে পারবেন এটার গ্রিনটা কত সুন্দর একটা গ্রিন। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিন। এটার মধ্যে লাল এবং কমলা সুতা, সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা ফুল ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টে হচ্ছে আপনারা বরফি আকারে কাজ পাবেন, আবার নিচের দিকেও কাজ পাবেন। এই যে ড্রেসের হাতায় হচ্ছে মানে পুরো হাতাতেই মোটামুটি কাজ পাবেন। এটা কিন্তু 3/4 হাতা হবে। হ্যাঁ, এটা 3/4 হাতা হবে। এই যে প্রাইস হচ্ছে গিয়ে কত, মাত্র 600 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, এক পিস করেই আছে। আচ্ছা, নেক্সট লাস্ট হচ্ছে এই যে গর্জিয়াস প্যাটার্নের ড্রেস। এটা মেবি আমার রিটার্ন আসছিল, আমি ভুলে গেছি, সো তারপরে আর এটা ভিডিও করা হয়নি। এটা অনেক গর্জিয়াস একটা ড্রেস, একবারে পুরো ড্রেসে কাজ করা থাকবে। একটু অরেঞ্জি টাইপের যে হলুদটা হয়, কাঁচা হলুদ টাইপের কালার, সেই কালারের মধ্যে থাকবে। এই যে এটা ফ্রন্ট ব্যাক পার্ট ছিটা ছিটা কাজ থাকবে। এই যে ড্রেসের হাতায় পুরো হাতাতেই আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পুরো হাতাতেই কাজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর। আপনারা বানানোর পরে বুঝতে পারবেন যেগুলো আসলে কতটা গর্জিয়াস। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। স্ক্রিনশট নেন, ইনবক্স করেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিতে পারেন। সো এই ছিল আজকে 600 টাকার সিঙ্গেল কামিজ। যার যেটা ভালো লাগবে আপুরা কল করে বা আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নক করে নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।